গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নতুন ইনটেক ক্লাস প্লেট। তো এই ক্লাস প্লেটটা কিন্তু অলরেডি একবার রিপ্লেস করা হয়েছে। তো রিপ্লেস করার কারণ এটা টাল ছিল। তো এটা টাল নতুনও কিন্তু অলরেডি টাল থাকে, তো অনেক ক্ষেত্রে নতুন টাল বাড়ায়। তো আপনারা যখন কিনবেন অবশ্যই চেক করে কিনবেন। তো দোকানে তো চেক করে নিতে পারবেন না, কারণ টাল তো দোকানে ধরতে পারবেন না। তো আপনারা কী করবেন, ক্লাস প্লেটটা দোকান থেকে কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে যে ফেয়ারওয়েলটা আছে এই ফেয়ারওয়েলটার উপরে রেখে চেক করতে হবে। তো রাখার আগে অবশ্যই আপনার একটা জিনিস লক্ষ্য করতে হবে, ফেয়ারওয়েলটা যদি আপনার খাওয়া থাকে বা ডাউন থাকে অবশ্যই ফেয়ারওয়েলটা টন করে নিতে হবে। তো আপনারা আগে ফ্রেশভাবে টন করে নেবেন, টন করে নিয়ে যে ক্লাস প্লেটটা আছে ক্লাস প্লেটটা এর উপরে রাখবেন, রেখে যে ক্লাস প্লেটের যে বিস্কুটগুলো আছে এই বিস্কুটগুলো প্রত্যেকটা হাত দিয়ে আপনার হচ্ছে যে চেক করবেন। প্রত্যেকটা হাত দিয়ে দেখবেন যে কোনোটা ফিঙ্গার করে নাকি, অর্থাৎ খেলে নাকি। যদি কোনোটা খেলে তাহলে বুঝবেন ক্লাস প্লেট টাল, অর্থাৎ প্রত্যেকটা বিস্কুটের উপরে হাত দিবেন, দিয়ে দিয়ে একটা একটা করে চেক করবেন। তো চেক করার পর যদি কোনোটা দেখেন যে খেলতেছে, অর্থাৎ লড়াচড়া করতেছে, তাহলে বুঝবেন ক্লাস প্লেটটা টাল, এটা চলবে না। আর এটা যদি লাগান তাহলে কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করতে পারেন। যেমন দেখা যাচ্ছে যে আপনার গাড়ি খ্যাস পারবে, রানিংয়ে গাড়ি ঝাঁকাবে, গাড়ি চালায় কোনো রকম মজা পাবেন না, ঝাঁকাঝাঁকি করবে চারিদিকে। তো অবশ্যই যখন ক্লাস প্লেটটা নেবেন বা লাগাবেন অবশ্যই চেক করে লাগাবেন। তো ক্লাস প্লেটের কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু টাল বাড়ায়, নতুন জিনিসও টাল বাড়ায়, অরিজিনাল কোম্পানির মালও। তো অবশ্যই লাগানোর টাইমে অবশ্যই চেক করে লাগাবেন। তো গাইজ, আপনাদেরকে কমপ্লিট fitting সেট আপ দেখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সেট আপ কমপ্লিটের দিকে pressure plate লাগানো হচ্ছে। তো এটা লিল্যান্ড গাড়ির pressure plate লাগানো হচ্ছে। তো pressure plate লাগানোর টাইমে অবশ্যই আপনাকে দুইটা জিনিস ফলো রাখতে হবে। এক, pressure plate অবশ্যই টন করে নিয়ে লাগাবেন এবং ক্লাস প্লেটটা অবশ্যই ইনটেক দিবেন এবং pressure plate এবং ফেয়ার অয়েল এটা দুটো টন করে নেবেন যদি খাওয়া থাকে। আর যদি বেশি অতিরিক্ত পরিমাণ খাওয়ার থাকে তাহলে অবশ্যই এটা চেঞ্জ করে দেওয়া বেটার হবে। আর এটা চেঞ্জ করা হচ্ছে। তো এটা টোটালি খোলা হয়েছিল, খুলে চেঞ্জ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিঙ্গার লাগানো হচ্ছে। তো ফিঙ্গার লাগানো অলরেডি কমপ্লিট। এটা কিন্তু টোটালি দুইটা চেঞ্জ করা হয়েছে, ক্লাস প্লেট এবং হচ্ছে যে ফেয়ার অয়েলের যে পাথরটা থাকে পাথরটা চেঞ্জ করা হয়েছে। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো সবই নতুন। তো অলরেডি কিন্তু লাগানো প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাড়িতে সেট আপ করলে হয়ে যাবে। তো অবশ্যই গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।